বাংলাদেশের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ১৩৯টি উপজেলায় প্রথম ধাপের ভোটগ্রহণ শেষ হয়েছে। বুধবার সকাল ৮টায় শুরু হয় ভোটগ্রহণ, চলে বিকেল ৪টে পর্যন্ত। গোলাগুলি, সংঘর্ষ, ভোটগ্রহণ স্থগিত করা এবং প্রিসাইডিং কর্মকর্তা আটক সহ নানান ঘটনা ঘটেছে বিভিন্ন স্থানে। তবে বড় ধরনের কোনো সহিংসতা হয়নি। তবে সারা বাংলাদেশে ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি কম ছিল। নির্বাচন চলাকালীন বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছে। মুন্সিগঞ্জের গজরিয়ায় দুই চেয়ারম্যান প্রার্থী আমিরুল ইসলাম এবং মনসুর আহমেদ খান জিয়ানুর সমর্থকদের মধ্যে সংঘর্ষ এবং গোলাগুলির ঘটনাও ঘটে। এই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাবার বুলেটও নিক্ষেপ করে পুলিশ। টাঙ্গাইলে মধুপুর এবং ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের নেতা এবং প্রার্থীদের মধ্যে কোন্দল দেখা দেয়। মধুপুর উপজেলার গঙ্গাইর আহমদ আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় সহ কয়েকটি কেন্দ্রে এই ঘটনা ঘটে। এই দুই উপজেলা আতঙ্ক এবং বৃষ্টির কারণে কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি অনেক কম ছিল। সুনামগঞ্জের শাল্লা ২৬ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের সামনে ঘোড়া এবং আনারস প্রতীকের দুই চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ১০ জন আহত হন এবং আগে সোমবার রাত ২টোর দিকে একই কেন্দ্রের সামনে থেকেই অন্য কেন্দ্রের সহকারী প্রিসাইডিং কর্মকর্তা সহ চারজনকে আটক করে পুলিশ। এছাড়া নির্বাচন চলাকালীন পুলিশ এবং সাংবাদিকদের ওপর হামলার ঘটনা ঘটে। কুষ্টিয়া সদর উপজেলায় নির্বাচন চলাকালীন সময়ে একটি ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা সৃষ্টির দায়ে মীর রেজাউল ইসলাম বাবু নামে এক কাউন্সিলর প্রার্থীকে আটক করে বিজিবি। চাঁদপুরে মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণের দায়িত্বে থাকা মোহাম্মদ নুর উদ্দিন নামের এক সহকারী প্রিসাইডিং কর্মকর্তার মৃত্যু হয়েছে। প্রথম ধাপে ১৩৯ উপজেলার মধ্যে ২২টিতে ইভিএম এবং বাকিগুলোতে ব্যালট পেপারে ভোট গ্রহণ হয়েছে। এই ধাপে মোট ১৬৩৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে ৫৭০, ভাইস চেয়ারম্যানে ৬২৫ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪৪০ জন প্রার্থী হয়েছে। এর মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে পাঁচ উপজেলা আটজন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ১০ জন করে মোট ২৮ জন প্রার্থী।
আপ টু 1টা পর্যন্ত ভোট কাস্ট হয়েছে 216টি।
স্যার।
আমার কেন্দ্রের ভোটার সংখ্যা হলো ৪০৫৩।
আজকে এখনো অবধি যা ফলাফল দেখলাম, তাতে আমরা জলপাইগুড়ি শিক্ষক সমাজ খুবই হতাশ যে।